নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি।
নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সরপুঁটি দিয়ে কাঁচকলার ঝোল। দেখুন কীভাবে বানাই। এই দেখুন মাছ, কত বড় সাইজের মাছ, আর এই যে কাঁচকলা, এটি দিয়ে আজকে রান্না করব। দেখুন দেখুন এই যে মাছ আর এই যে কাঁচকলা। মাছগুলোর সাইজ দেখুন কত বড় বড়।
দেখুন কত বড় বড় সাইজের সরপুঁটি মাছ।
চলুন ধুয়ে নিই, ধুয়ে কেটে নিই।
এই যে এবার মাছগুলো কেটে নিচ্ছি সুন্দর করে। কাটা হয়ে গেছে, এরপরে তুলে নিচ্ছি। এরপরে মাছগুলো সুন্দর করে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। একটু লবণ মাখিয়েও ধুয়ে নিলাম, কারণ অনেক সময় আছে আষ্টে গন্ধটা থাকে। এরপরে লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। এরপরে দিয়ে দিচ্ছি মাছ। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই একই তেলে এরপরে সবজি দিয়ে দিচ্ছি, কাঁচকলা আর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু লবণ গুঁড়ো। একদম সিম্পলের মধ্যে রান্না। আগে থেকে একটু লঙ্কা আর জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাও একটু দিয়ে দিচ্ছি। এই গরমের দিনে এরকম একটি রান্না করে খাবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। দিয়ে দিলাম জল। তরকারিতে জাল উঠে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একদম সিম্পল ঘরোয়া রান্না। দেখুন টকবক করে ফুটছে। এরপরে নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। এরপরে কড়াই গরম হয়ে গেছে, একটু দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার পরে একটু জিরে দিয়ে দিচ্ছি। জিরে দেওয়ার পরে একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপরে এটি তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম তরকারি। আগেকার মানুষ যেমন গাবলাতে করে একটু হাতা দিয়ে ঘষে জিরে আর লঙ্কাটা ইয়ে করতো, সেরকম আমিও করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এরপরে নামিয়ে নিচ্ছি। দেখুন তরকারি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।